Tripura জার্নালিস্ট ইউনিয়নের উদ্যোগে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। এই সভায় উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল অলোক ঘোষ এবং সভাপতি প্রণব সরকার সহ আরও অন্যান্যরা।
আমাদের মহাসচিব সম্মানিত অলোক ঘোষ মহোদয় আছেন, সহসভাপতি জামাল ভাই, স্নেহাশিস সহ বিভিন্ন মহকুমা থেকে আগত আমাদের সাংবাদিক ভাই বোনেরা যারা ইউনিয়নের সদস্য। আসলে অনেকেই আজকের দিনটে আমরা বেছে নিয়ে বেছে নিয়েছিলাম যে অনেকে অনেকে মনের কথা বলবেন, কিভাবে সংগঠনকে শক্তি আরো শক্তিশালী করতে হবে, এইসব পরামর্শ দেবেন। অনেকেই দিয়েছেন, যাদেরকে দিয়েছেন, যারা যারা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। একটা জিনিস হলো, অনুপম বলছিলেন যে সামনের বছর মনে হয় পঁচিশ বছর হবে, পঁচিশ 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 বছর আগের কথা, পঁচিশ বছর আগের কথা অনেকেই জানেন না যে ঠিক আমরা দশজন নিয়ে, আমার একটা ভাড়া বাড়ি ছিল, ভাড়া থাকতাম তখন, তখন আমরা এই সংগঠন গড়ে তুলেছিলাম। এই সংগঠন গড়ে তোলার একটা বিশাল প্রেক্ষাপট ছিল। আমরা যখন কয়েকজন, আমরা যখন দেখছিলাম যে এই সংগঠন আরেকটা সংগঠন ছিল, এই সংগঠনটা শুধু একটা সরকারের স্থাপকতা করে যাচ্ছিল, একটা তৎকালীন সরকারের স্থাপকতা করে যাচ্ছিল, সাংবাদিকদের কোনো স্বার্থ নিয়ে কথা বলছিল না। তখন আমরা আওয়াজ তুলেছিলাম। যখন আমরা আওয়াজ তুলেছিলাম তখন আমাদের সাথে কনফ্লিক্ট শুরু হয়, তখন ভোটাভুটি হয়, কিন্তু ওই ভোটও কিন্তু আমি জিতেছিলাম, ওই সিক্রেট ব্যালটে কিন্তু আমি জিতেছিলাম। আমি জেতার পর কিন্তু আমরা বেরিয়ে আসি, এমন না যে আমি হেরে বেরিয়ে এসেছিলাম, আমি জিতার পর আমরা বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে আসার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ সর্বভারতীয় স্তরে ওই সংগঠন যাদের সাথে আছে তাদের কোনো সর্বভারতীয় স্তরে তেমন কোনো অস্তিত্ব নেই, শুধু কয়েকটা রাজ্যের মধ্যে আছে। তো আজকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়েছে আমাদের ইউনিয়নকে নিয়ে, বহুভাবে পরীক্ষা নিরীক্ষা হয়েছে। একটা জিনিস, এটা শেষান্তি আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখন সাংবাদিকরা রাতে, একটা মহিলা সাংবাদিক রাতে বেলা বাড়ি ফিরতে পারে।
তো আমরা কিন্তু এই পরিবেশটা আমরা করে তুলেছি। এটা একদিনে হয়নি, কারণ যেখানে যেখানে আক্রমণ হয়েছে, যেখানে যেখানে হামলা হয়েছে, কিছুদিন আগেও হামলা হয়েছে, দুটো হামলা হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা ঘটনা আমরা অ্যাটেন্ড করেছি, আসামি অ্যারেস্ট করেছি। শুধু আগরতলা না, সারা রাজ্যে যারা আছেন আপনারা বলতে পারবেন না যে আপনাদের কোনো জায়গায় সমস্যা হয়েছে, আপনারা আক্রান্ত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে যাইনি। আমি চেষ্টা করি সব জায়গাতে অ্যাটেন্ড করার জন্য, সব জায়গাতে যাওয়ার জন্য। শুধু আক্রমণ হওয়ার পরে নয়, দেখা গেছে কোনো সাংবাদিক অসুস্থ হয়েছে, কুমারঘাটের কথা বলছিলেন, আমরা নিজেরা দিয়েছি অনেক টাকা, একজন মিনিস্টারকে ধরে আমরা আরো টাকা দিয়েছি, কিন্তু ওনাকে বাঁচানো গেল না। এরকম আমরা সবার কাছে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এটার উদ্দেশ্য অন্য কিছু নয়, উদ্দেশ্য হলো যাতে যারা মহকুমা স্তরের সাংবাদিকরা আছেন, যারা কাজ করেন, তারা যাতে না ভাবেন যে আমরা এখানে একা আছি, ওরা যাতে ভাবেন যে আমাদের সাথে আগরতলার একটা বড় টিম আছে, আমাদের উপর আক্রমণ হলে পরের দিনে ওনারা আসবেন। এই একটা মনের সাহস, এটা একটা আমরা জাগিয়ে তুলতে চেয়েছিলাম, এটা অনেকটা সফল হয়েছে। এই কারণে আজকে মহকুমা স্তরে যখন কোনো সাংবাদিক আক্রান্ত হয়, তখন যেমন কিছুদিন আগে আক্রান্ত হয়েছিলেন খোয়াইতে, কিছুদিন আগে আক্রান্ত হয়েছিল আমাদের মরচুমনিতে, কিছুদিন আগে আক্রান্ত হয়েছিলেন আমাদের বাইপাসের এখানে আমতলিতে। সবগুলো আমি তো একটা ঘটনায় আজকের দিনও আমি রাস্তায় বসেছিলাম। রাস্তায় বসার প্রেক্ষাপটটা কি? রাস্তায় বসার প্রেক্ষাপটটা আমি একটা সারা রাজ্যে মেসেজ দিতে চেয়েছিলাম যে আমরা ভুলে যাইনি, আমরা এখনো লড়াই ময়দানে আছি, আপনাদের পাশে আছি। কিন্তু দেখা গেল আরেকটা সংগঠন যারা আছে ওদের লোক আক্রান্ত হচ্ছে বেশি, কিন্তু ওদেরকে আমি গিয়ে পাই না। ওদের লোক যখন অসুস্থ হয়ে হাসপাতালে আসে, আমি আমার সাথে গেছিল রঞ্জিত, ওদের লোক যখন হাসপাতালে আসে তখন ওই বাপি যায়, রঞ্জিত যায় আমার সাথে, কিন্তু ওদেরকে গিয়ে আমরা পাই না। তাহলে আমি এই জিনিসটা আমার মাথায় ধরে না যে তাহলে আরেকটা সংগঠন যে আছে, আমি নাম বলতে চাই না, আরেকটা সংগঠন যে আছে, ওরা কি তাহলে শারদ সম্মান করার জন্য, ওরা কি তাহলে ওই যে পুজোর পরে যে কি প্রোগ্রাম হয় এগুলো করার জন্য, এগুলো করার জন্য তো ট্রেড ইউনিয়ন না।
এগুলো করার জন্য ট্রেড ইউনিয়ন না। ট্রেড ইউনিয়ন হলো আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সাংবাদিকদের পাশে থাকা। হ্যাঁ, এন্টারটেইনমেন্ট কি দরকার নেই? অবশ্যই এন্টারটেইনমেন্ট দরকার আছে, কিন্তু এন্টারটেইনমেন্ট দরকার, এন্টারটেইনমেন্ট মানে এই না যে আমি আমার মূল উদ্দেশ্য থেকে সরে গিয়ে শুধু আমি এন্টারটেইনমেন্ট করব, পূজা আসলে শ্রেষ্ঠ শারদ সম্মান দেব। শ্রেষ্ঠ শারদ সম্মান দেওয়া ইউনিয়নের কাজ না, এটা কোনো সাংবাদিক সংগঠনের কাজ না। এটা এটা কাজ হলো, এটার জন্য ক্লাব আছে, এটার জন্য প্রশাসন আছে, ওরা এগুলো করে। যেমন আগরতলা করে, বিভিন্ন চ্যানেলে করে, পুর পরিষদ করে, এগুলো করে। কিন্তু যখন সাংবাদিক আক্রান্ত হয়, ওই দিনও তেলিয়ামুড়া জীবন বিল্লু মারা গেল, আমি রঞ্জিতকে নিয়ে রাত্রে প্রায় এগারোটার সময় গেলাম, নিচে ফ্লোরে ওকে শুইয়ে রাখলো, কিন্তু কাউকে পাইনি, ও মারা গেল। আমি আবার আরেকটা কমপ্লিট করেছি। আমরা এই যে সুদীপ শান্তনু, সুদীপ শান্তনু কিন্তু Tripura জার্নালিস্ট ইউনিয়নের মেম্বার ছিল না। আমি আপনাদের ভালো করে স্পষ্ট করে বলে রাখি, ওরা কিন্তু আমাদের ইউনিয়নের সব মেম্বার না কেউ, কিন্তু ওদের জন্য আজকেও আমরাই লড়াই করছি, ওদের বিচার পাইয়ে দেওয়া।